প্রিয় শিক্ষার্থী, আজ আমরা এসএসসি 2025-এর সাধারণ গণিত পরিসংখ্যানের সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকে আমরা ক্লাস নেব। পরিসংখ্যানের একটা অঙ্ক, কোনো স্কুলের দশম শ্রেণীর 40 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। তাহলে এখানে গণিত বিষয়ে 40 জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বারগুলো নিচে দেওয়া হলো। ক, উপাত্ত সমূহের পরিসর নির্ণয় করো। তাহলে প্রথম প্রশ্ন ক, উপাত্ত সমূহের পরিসর নির্ণয় করো। খ, শ্রেণী ব্যবধান 10 ধরে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করো। গ, উপাত্ত সমূহের আয়তলেখ অঙ্কন করো। তাহলে আমরা কয়ের সমাধান, তাহলে কতে বলা আছে কি, উপাত্ত সমূহের পরিসর নির্ণয় করো। তাহলে আমরা জানি পরিসর সমান সমান সর্বোচ্চ নম্বর থেকে সর্বনিম্ন নম্বর বিয়োগ যোগ করবো কত, 1। তাহলে এখানে সর্বোচ্চ নম্বর, তাহলে এখানে আমাকে দেখতে হবে যে প্রাপ্ত নাম্বারের মধ্যে সর্বোচ্চ নাম্বার আমার কত আছে। তাহলে সর্বোচ্চ নাম্বার আছে কত, 90। তারপরে কি সর্বনিম্ন নম্বর, সর্বনিম্ন নম্বর, তাহলে সর্বনিম্ন নাম্বার কত আছে, 35। তাহলে সর্বোচ্চ হলো কত, 90, এবং সর্বনিম্ন নাম্বার কত, 35। তাহলে অতএব পরিসর সমান সমান, পরিসর সমান সমান সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর, সর্বনিম্ন নম্বর যোগ কত, 1। তাহলে এখানে অনেক শিক্ষার্থী আসলে এই সূত্রটা লিখতে ভুল হয় যে পরিসর যদি আমাদের উদ্দীপকে প্রাপ্ত নাম্বারগুলো বাংলা দেওয়া থাকে তাহলে এখানে আমরা বাংলায় 1 লিখব, আর যদি আমাদের ইংরেজিতে থাকে তাহলে আমরা ইংরেজিতে 1 লিখব। এটা একটু খেয়াল রাখতে হবে।
তাহলে সর্বোচ্চ নাম্বার আমার কত? 90 বিয়োগ সর্বনিম্ন নাম্বার কত? 35 যোগ কত? 1। তাহলে সমান সমান 90 থেকে আমরা কি 35 বিয়োগ করব, তাহলে 5 5 যোগ কত? 1 সমান সমান 56। তাহলে এটা হলো কি আমাদের পরিসর। তাহলে পরিসর সমান সমান আমরা জানি কি সর্বোচ্চ নাম্বার বিয়োগ সর্বনিম্ন নাম্বার যোগ কত? 1। আরেকটা জিনিস কি, যদি এখানে প্রাপ্ত নাম্বার থাকে তাহলে আমরা প্রাপ্ত নাম্বারের কথা উল্লেখ করব, যদি তাপমাত্রা থাকে তাহলে তাপমাত্রার কথা উল্লেখ করব, যদি জনসংখ্যার কথা থাকে তাহলে আমরা জনসংখ্যা উল্লেখ করব। তাহলে এখানে পরিসর সমান সমান সর্বোচ্চ নাম্বার বিয়োগ সর্বনিম্ন নাম্বার যোগ কত? 1। তাহলে সর্বোচ্চ নাম্বার কত ছিল আমার? 90, আর সর্বনিম্ন নাম্বার কত? 35 যোগ কত? 1। তাহলে 90 থেকে 35 বিয়োগ করলে কত? 55 যোগ কত? 1 সমান সমান কত? 56। তাহলে এই 56 হলো কি এইখানে কর উত্তর, অতএব পরিসর সমান সমান কত? 56।